সন্দেশেও পলিটিক্স। পঞ্চম দফার ভোট শেষ হয়েছে, এবার প্রস্তুতি শুরু হয়েছে ষষ্ঠ দফার ভোটের। মোট অষ্টম দফার ভোটের ষষ্ঠ দফায় নির্বাচন হবে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর সহ বাঁকুড়া, পুরুলিয়া মিলিয়ে আটটি জেলার। ইতিমধ্যেই ভোটের প্রস্তুতি চলছে জোর কদমে। অন্যদিকে রাজনৈতিক প্রচার চলছে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে শেষ পর্যায়ে। তবে এইবার এই রাজনৈতিক রং লাগলো মিষ্টিতে, তাও সন্দেশে। এরকমই চিত্র মেদিনীপুর শহরে। মেদিনীপুর শহরের মিষ্টি মহল নামক একটি মিষ্টির দোকানে সিপিএম, বিজেপি এবং তৃণমূলের সন্দেশ তৈরি করেছেন। যে সন্দেশ দেখতে এবং কিনতে ভিড় জমিয়েছে রাজনৈতিক ব্যক্তিত্বের পাশাপাশি মেদিনীপুরের মানুষজন। এই সন্দেশে যেমন তৃণমূলের জোড়া ফুল এবং ঘাস শোভা পাচ্ছে, তেমনই শোভা পাচ্ছে লালের কাস্তে হাতুড়ি। অন্যদিকে গেরুয়া রঙের সন্দেশে আবার পদ্ম ফুল আকৃষ্ট করছে জনতাকে। আবার কংগ্রেসের হাত চিহ্ন সন্দেশও বিক্রি হচ্ছে দেদার। তাই ট্রেতে রাখার সঙ্গে সঙ্গে উধাও হয়ে যাচ্ছে সেই মিষ্টি। এই সন্দেশের রাজনৈতিক রং লাগিয়েছে এই মিষ্টি মহলের দুই বোন মেঘাশ্রী ও শিল্পাশ্রী। মূলত ভোটের প্রাককালে রাজনৈতিক সন্দেশ তৈরি করে নজর কাড়ছে মেদিনীপুরে। বাবার মৃত্যুর পর দায়িত্ব পাওয়ায় মিষ্টি দোকান রীতিমতো চালাচ্ছে দুই বোন। তারাই তাদের ইউনিক আইটেমের মধ্যে নিয়ে এসেছে এই রাজনৈতিক সন্দেশ। যদিও এই সন্দেশের দাম ধরা হয়েছে পনেরো থেকে কুড়ি টাকা। একটি সন্দেশেই মন ভরছে রাজনীতি কর্মী ও তার নেতৃত্বের। অনেকে আবার অন্যদের উপহার হিসেবেও সেই সন্দেশ কিনতে ভিড় জমিয়েছেন এই দোকানে।
পাঁচ বছর অন্তর লোকসভা নির্বাচন হয়ে থাকে এবং সেই লোকসভা নির্বাচনে প্রত্যেক বছরই আমরা কিছু না কিছু একটা করার চেষ্টা করে থাকি। তো এই বছর আমরা এনেছি প্রত্যেকটি রাজনৈতিক যে দল, তাদের মানে এই রাজনৈতিক ব্যাপারটাকে নিয়ে সবার মধ্যে একটা সচেতনতা আনার জন্য মিষ্টির মাধ্যমে এই জিনিসটা আমরা মানে এই বছর এই উদ্যোগটা নেওয়া আমাদের মিষ্টি মহলের তরফ থেকে।
বিক্রি তো মোটামুটি রাজনীতি মানে রাজনৈতিক যারা নেতা নেত্রী সবাই তো সবাই নিয়ে যাচ্ছে। তারপরে আমাদের সাধারণ পাবলিকের মধ্যে তো খুব ভালো খুব ভালো রেসপন্স আমরা পাচ্ছি, খুব ভালো রেসপন্স পাচ্ছি।
সবাই এসে এসে মানে আসার পর এটাকে খুব ভালোভাবে রেসপন্সটা খুব ভালো পাচ্ছি,
মানে আমরা এতটা এক্সপেক্ট করিনি যে এত ভালো রেসপন্স আমরা পাবো, বাট খুব ভালো, মানে এই যে কনসেপ্টটাকে সবাই অ্যাকসেপ্ট করেছে।
কনসেপ্টটাকে সবাই খুব পছন্দ করছে।
Dnews Medinipur.